গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? রবিবার সকাল সাড়ে ছটা বাজে। তো নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করা যাক। সবাইকে হ্যাপি সানডে। আর সানডে মানেই তো একটা ছুটির দিন, যদিও গৃহবধূদের কোনো ছুটি টুটি থাকে না, তবুও মানে একটা রবিবার মানে আলাদাই ইমেজ, সেরকমভাবেই তো মনকে একটু বোঝাতে হবে, তাই না বলো? আর যাই হোক, আজকে কিন্তু সাড়ে ছটা থেকে ব্লগটা শুরু করেছি এই প্রথমবার। জানো তো, আজকে সকালে আমার বাবুরা অনেক সকালে উঠে পড়েছে, ওই পাঁচটা পঞ্চান্ন হবে। আর আজকে না আমার বাপি আর মা আসবে জানো তো, আর ওই জন্যেই ছেলেরা একেবারে সকালে উঠে পড়েছে, যেহেতু কালকে রাত্রিরে বলে রেখেছিলাম, আর কোনোদিনও এত তাড়াতাড়ি ওঠে না। আর আমার বাপি মাকে এতটাই ভালোবাসে যে সকাল ছটার সময় উঠে বলছে যে মা দিদা দাদু এসে গেছে, মানে সারা রাত ঠিক করে ঘুমায়ও নি যে কখন আসবে জানো তো। আর যেহেতু ওরা উঠে পড়েছে সেই জন্য আমিও আর লেট করিনি। আর ওরা আমাদের ওই যে ঠাকুরতলায় গিয়ে বসে আছে যে কখন দিদা দাদু আসবে, ওর ঠাম্মার সঙ্গে গিয়ে বসে আছে জানো তো। আর আমিও এদিকের কাজগুলো চটপট করে নিচ্ছি। আর ওই যে ওদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম, আর এই যে যেটুকু ডাস্টিংয়ের কাজ থাকে প্রত্যেক দিনই সেটাও করে নিচ্ছি। আর ওই যে আজকে আর চা খাইনি, আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ করে নিয়েছি, যেহেতু বাপি মা আসবে। আর আমার বাপি মা এলে না বাবুদের সঙ্গে অনেকটা সময় কাটানোর জন্য মানে অনেকটা সকাল আসে, সেই জন্য আমি মায়েদের জন্য ওয়েট করি জানো তো, যে মায়েরা এলে একসাথে চা খাবো। আর কি বলো তো, যেহেতু বিকালে চলে যাবে সেই জন্য আমার বাপি আর মা অনেক সকাল সকালই আসছিল। এই যে আমি এদিকে যতটুকু কাজ সমস্ত করে নিচ্ছি। আর প্রত্যেক দিনে যে ধুলো যে কোথা থেকে ঢোকে আমি সত্যিকারের বুঝতে পারি না। আমি সারাদিনে জানো ওই ফ্রিজের মাথাটা না দুবার তিনবার করে মুছি জানো তো, তাও মানে দুবার তিনবার পরে এসেও দেখি না কত ধুলো জমে গিয়েছে। আর নিচে তাকে ঝাঁট দিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে এরপর মুছে টুছে পরিষ্কার করে নেব। আর আজকে জানো যে হারে, শুধু আজকে না মানে এই দু তিন দিন না এত গরম পড়েছে, মানে খুব অস্বস্তিকর গরম হচ্ছে যে মানে কোনো কাজ না ঠিক করে হচ্ছে না, এত অস্বস্তি লাগছে যে তোমাদেরকে কি বলবো।
আর এই তো ওদিকে সমস্ত কাজবাজ করে আমি ওপরে এসে ওই একটু টুকটাক আনাজ টানাজ কাটছিলাম। তারপরেই দেখো বাপি মা এই যে চলে এসেছে। এই যে আমার ছেলেরা এই যে কোলে উঠে পড়েছে আজকে, জানো তো, আর এই যে কোল থেকে নামবেও না, আর কারোর কাছে যাবেও না। দিদা দাদুকে এতটাই ভালোবাসে জানো তো, আর চলে গেলে না কি কাঁদে জানো। আর এই দেখো আমার মা বাপি দুজনেই চলে এসেছে। আর এই যে ওদিকে মায়েরা বসে আছে বাবুদেরকে নিয়ে, আর বাবুরা নানান কথা বলছে দিদা দাদুর সঙ্গে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। ওই যে আমার মা চেঞ্জও করে নিয়েছে। আর এই যে দেখো আমার বাবু দিদার পেছনই ছাড়ছে না। আর এই যে সকালে চা আর মুড়ি খাওয়া হবে, আর আমরা এই মুড়িটা সবাই মিলে খাবো। আর মায়েরা না পুরো গরম চপ এনেছে জানো তো, আর এই যে চপ আর চা মুড়ি আমরা একসাথে খেয়ে নেব। আর মানে কেন খাই না বলো তো চাটা, রোজেরই তো একা একা চা খেয়ে নিই বা মায়ের সঙ্গে খাই, আর সবাই মিলে একসাথে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? আর এই দেখো আমার চা রেডি হয়ে গেছে। আর এই দেখো আমার বাবু যে কোলে উঠেছে দিদার, আর নামবে না কিন্তু। আর ওই তো দেখো চা মুড়ি সব কিছু রেডি করে নিয়েছি। এবারে গিয়ে একটু গল্প করতে করতে খাবো। আর গল্প করতে করতে বেশ খানিকটা টাইম হয়ে গিয়েছে। আর এদিকে চলে এসেছি জল মানে জলখাবার বানাবো। জলখাবারের হবে কুমড়োর তরকারি। আর মা বলল কোনো পরোটা ফরোটা করবো ভেবেছিলাম, মা বললো যে না এত গরমে আর করতে হবে না, এই জন্যে এই যে দেখো এখন কুমড়োর তরকারি করে নিচ্ছি। আর বেলাতেও আমরা মুড়িই খাবো জানো তো। কুম আর কালকে রাত্রিরে মা বলাতে যে আসবে, আমি এই ছোলা ভিজিয়ে রেখেছিলাম কুমড়োর তরকারি করবো বলে। আর এই তো কুমড়োর তরকারি দেখো রেডি। আমি মানে কুমড়োটা আর আলুটা ছোলাটা ভালো করে ভেজে নিয়েছি, আর যেটুকু যা মশলা দেবার সমস্ত কিছু দিয়ে ব্যাস এই যে পুরো কষানো হয়ে গিয়েছে। এবার জল দিয়ে ব্যাস রেডি হয়ে যাবে। তারপরে একটু একটু নাড়াচাড়া করলে এই যে পুরো কুমড়োর তরকারি আমার রেডি। আমরা সকালের জলখাবারটাও খেয়ে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর ওদিকে সকালের সমস্ত জলখাবার আমাদের রেডি হয়ে গেছে। আর মা আমাকে একটু মশলা বেটে হেল্প করে দিচ্ছে। আর মা এলে না মানে অনেকটা কাজ কমে যায় আমার, এই যে বাসন টাসন মাজা এইসব আর কি। আর এই যে ধনে জিরে মা বেটে দিয়েছে, আর ধনে জিরে আর আদা এর মধ্যে রয়েছে জানো তো। আর এটা করছি শুক্তো। শুক্তো সমস্ত মানে সবজিগুলোকে ভেজে নিয়েছি আগে, ভেজে নিয়ে তারপরে ওই যে দিয়ে দিলাম ধনে জিরে আদা বাটা, তারপরে একটু হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদটা না শুক্তোতে চলে না, কিন্তু আমি একটু দিই। আর এই যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা, দিয়ে এটাকে না একটু শুকনো শুকনো করে কষাতে হবে। এই দেখো এতে কিন্তু কোনো রকম জল নেই, সব সমস্ত কিছু শুকনোভাবে কষানো হয়ে গেছে। আর এই দেখো এবারে দিয়ে দিচ্ছি জল।
আর কি বলো তো, মানে সবজিটা অনেকটাই বেশি হয়ে গিয়েছিল, আর কড়াটা না আমাদের এই যে নিরামিষই কড়া, এটা এটা খুব ছোট, তার মানে খুব একটু অসুবিধা হচ্ছিলো জানো তো। আর ওদিকে কিন্তু পুরো মানে শুক্তোর আনাজগুলো সেদ্ধ হয়ে গিয়েছিল, আমি ঢেলে নিয়েছিলাম। তারপরে এই যে সাম্বার দিয়ে দিচ্ছি, দেখো সম ভালো করে দিয়ে দিলাম। আর সাম্বার দিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা আর একটা একটুখানি শুকনো লঙ্কা। করলাগুলো ভালো করে ভেজে রেখে দিয়েছিলাম। করলাগুলো সবজির প্রথম থাকতে মানে দিয়ে ফোটালে কি হয় বলো তো, বড্ড তেতো লাগে, সেই জন্য আমি মানে ওটা সাম্বার দেওয়ার পরেই করলাটা দিই জানো তো। আর ওই যে তারপরে ঘি দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ওই যে ঢেলে নিয়েছি জানো তো। আর এই দেখো এখানে পনির কেটে নিচ্ছি, অল্প করে টুকুই পনির করব। পনিরটা এই যে মা বাপির মতোই অল্প করে করব জানো তো। আর আমাদের যেহেতু মাংস হবে সেই জন্য আর আর বাপি মাংসটা নিয়ে এসে দিয়েছে। কি বলো তো, হচ্ছে আমরা হচ্ছে ষষ্ঠীতে যাব না, সেই জন্য বাপি মা আমাদেরকে এখানেই সমস্ত কিছু দিয়ে গেল। আর ষষ্ঠীতে কী করে কেনই বা যাবো বলো, আর যার ষষ্ঠী সেই তো নেই, আর ভাল লাগে না যেতে। আর আর এত হারে প্রচণ্ড গরম পড়েছে না গো, যে ছেলে টেলে নিয়ে যেতে ইচ্ছাও করে না জানো তো, যেন নিজের ঘরই ভালো এমনই মনে হয়। আর এই যে দেখো বাপি তো সমস্ত কিছু নিয়ে এসে দিয়েছে। আর এখানে এসেই মাংসটা কিনেছিল, আর আমরা ভেবেছিলাম যে এই যে নিরামিষই কিছু দিয়েই খেয়ে নেব, কিন্তু আমার বাবুরা তো শুনবে না, যেহেতু ওদেরকে নিয়েই বাপি মাংসটা কিনতে গিয়েছিল। তো এই দেখো পনির, পনিরটাতে না ওই যে নুন হলুদ, তারপরে তোমার ওই যে একটু সর্ষের তেল আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে তারপর ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে তুলে নিয়েছি। তুলে নিয়ে আর এই যে এখানে দেখো ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিলে কী হবে, পনিরটা সফট থাকবে জানো তো। আর এই যে এখানে মশলা করে নিয়েছিলাম চার মগজ, তারপরে পোস্ত, তারপরে একটু কাজু আর একটু টমেটো। আর ও এর মধ্যেই না ওই যে লঙ্কা হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম জানো তো, নুন অল্প একটু চিনি সব দিয়ে দিয়েছিলাম একবারে, একবারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে ওই জল শুদ্ধ যে পনিরটা মানে দিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস আর কিচ্ছু দিতে হবে না। দেওয়ার পর এই যে পুরো কমপ্লিট। আর এইটা একটুখানি মানে গেবি গেবি রাখতে হবে যাতে গায়ে গায়ে লেগে লেগে থাকে। আর ওই তো ওই দিক থেকে সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পরে তারপরে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু মাংস টাংস সমস্ত কিছু হয়েছে। আর আর তোমাদের সঙ্গে মাংসর রেসিপিটা আর শেয়ার করিনি, তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি মাংসটা। আর আগে ওইদিকে সব নিরামিষই খাবারগুলো রেখেছি, সেই জন্য মাংসটা লাস্টে একদম করে সাইডে রেখে দিয়েছি যাতে মানে ঠেকাঠেকি না হয়ে যায়। আর এই তো দেখো গ্যাসের তলা টলা ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে এগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে নিয়ে এসে রেখে দিচ্ছি। আর এই যে সাঁড়াশি টাঁড়াশিগুলো নিচে থাকে না, এগুলোতে মানে খুব তেল ছিটকে ছিটকে পড়েছিল। আর ওইদিকে হাত ধুয়ে এসে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আগে ভাতটা মানে ঠিক করে নিচ্ছি। ভাতের ফ্যানের জায়গাটা বার করে দেবো। ওই যে মা বাসনটা মাজতে যাবে সেই জন্য দাঁড়িয়ে রয়েছে আমার।
আমাকে বলছে বাসনটা দিয়ে দেওয়ার জন্য। এই যে মাকে বাসনটা সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আর এই তো আমি এই যে সিঙ্কটাও ভালো করে মুছে নেব। আর ওইদিকে ইন্ডাকশানে বাবুদের সুজি হচ্ছে, আর আমি এদিকে সবটা মুছে নেব। আর কি বলতো, যেহেতু নিরামিষ আমিষের ব্যাপার সেই জন্য আমাকে একটু ভালো করেই করতে হচ্ছে, না হলে কি কি বলতো আমি যদি করি তো আমারই তো খারাপ হবে, তাই না? আর এই দেখো আমি এই যে বারবার করে জলে জলে ভিজিয়ে আনছিলাম, এনে এনে এটা মুছছিলাম। তো এদিকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, আর নিচেটা মুছলেই হয়ে যাবে। আর এই তো ইন্ডাকশানটা আমি মুছে নিচ্ছি। ইন্ডাকশানটা না কোনো জল টল দিয়ে আমি কোনো দিন মুছি না। আর কি বলতো ওই যে কলিং দিয়ে মুছি, কলিংটা এই মুহূর্তে আমার কাছে শেষ হয়ে গিয়েছে, সেই জন্য আমি শুকনো কাপড় দিয়েই ভালো করে এখন আপাতত মুছে নিলাম। পরে যখন আবার কলিং আনবো তখন মুছবো ভালো করে। কেন বলো তো, জল দিয়ে মুছলে খুব শর্ট হয়ে যাবার ভয় থাকে। আর যেহেতু এই আবার খারাপ হয়ে গিয়েছিল, মা সারিয়ে এনেছে, আর ভয় করে কি। তারপরে দেখো এই যে মাংসটা এই যে হয়ে গেছে, আমি এই যে গ্যাসের ওপরেই এক সাইডে রেখে দিয়েছি জানো তো। এই দেখো নিচেটাও মুছে নিচ্ছি, নিচেটা মুছে নিলে তারপরে স্নান টান করে আমরা তারপরে খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, সেই সময় কারেন্ট ছিল না জানো তো, এত কষ্ট হয়েছিল তোমাদেরকে কি বলবো। আর এখন বিকালবেলা এই দেখো মা বাপি সব রেডি হয়ে গেছে, বাপি জামাটা শুধু পরবে। আর এই যে বাবুদের মন খারাপ হয়ে গেছে, কত কি বলছে দাদাকে থাকার জন্য। আর এই যে বিকালবেলা এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, দেখো প্রচণ্ড ঘেমে গেছে আমার ছেলেগুলো। আর এই যে প্রচুর বায়না করছিল বলে বাপি এই যে বাইকে করে বেড়াতে নিয়ে গিয়েছিল ছেলেগুলোকে। আর এই দেখো আবার এই যে ফুটি কিনে নিয়ে এসছে আর আমাকে দেখাচ্ছে। আর ওই তো মা বাপি রেডি হয়ে গেছে যাবার জন্য। আর তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা, বাই বাই।